হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও লাইভে আসলাম আপনাদের সাথে গল্প করার জন্য। তো যাদের যাদের কাছে নোটিফিকেশন গেছে তারা অবশ্যই লাইভে জয়েন হয়ে যাবেন, আর যারা যারা আসবেন অবশ্যই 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 ছোটোখাটো একটা কমেন্ট করবেন যে আমি আসছি। যারা যারা আসবেন একটা করে কমেন্ট করবেন প্লিজ। এখন পর্যন্ত লাইভে একজন দর্শক দেখা যাইতেছে, আশা করি এটা নিশি হবে, কেননা প্রথম দর্শক নিশি হওয়ার কথা, কি জানি হতেও পারে। যদি ধারণা ঠিক থাকে তাহলে নিশি হবে, আর যদি ধারণা ভুল থাকে তাহলে অন্য কোনো অন্য কেউ হবে। তো যে আসছেন লাইভে অবশ্যই একটা কমেন্ট করবেন, অবশ্যই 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 একটা কমেন্ট করবেন যে আপনি আমার লাইভের প্রথম দর্শক। সারাদিনটা কাটলো দৌড়ানির উপর, রাতে যদি শুই ঘুমালেই ভাবি তাহার কথা, কেমনে চোখ। গল্প করি অল্প অল্প, মেনে নেওয়া ভার। দুজন দর্শক দেখা যাইতেছে, এখন পর্যন্ত কেউ কমেন্ট করে নাই, এখন পর্যন্ত কেউ কমেন্ট করে নাই। যারা যারা আছেন অবশ্যই কমেন্ট করবেন। দুইটা লাইক কমপ্লিট হয়েছে, কিন্তু কমেন্ট করতেছেন কি করতেছেন না জানি না, কি জানি। যদি কমেন্ট করে থাকেন তাহলে কমেন্ট কি শো হইতেছে? আহা আহা, দর্শক আছে কিন্তু কমেন্ট নেই। ততক্ষণে আমার কিছু শায়রি শোনেন। ভুলে যাব ভেবেছি তাকে, ভুলতে পারি না আমি। ভুলে যাব ভেবেছি তাকে, ভুলতে পারি না আমি। কেন জানি মনে হয় আমার জীবনের চেয়েও সেই মানুষটা দামি। তার জন্য করছি নিজেকে শেষ, ব্যর্থ হয়ে প্রেমে, ভালোবেসে আঘাত পেয়ে ভুগছি আমি মনে।
যখন সে ছিল আপন, ভালো ছিলাম আমি, নষ্ট হয়ে গেছি এখন। বুঝে গেছি আমি, ভালো হওয়ার পথটা এখন হয়ে গেছে সরু, হাঁটতে হবে তবু আমায় খারাপ গেছি, হাঁটতে হবে তবু আমায়, বলেছেন আমার গুরু। তুমি কি বুঝেছ কভু জীবনে? কমেন্ট শো করে না, যদি শো না করে থাকে তাহলে আমি আর একবার লাইভে ঢুকতেছি, আপনারা সবাই ঢুকবেন। যদি কমেন্ট শো না করে থাকে তাহলে আমার ইয়েতে একটা কমেন্ট করেন। যদি কমেন্ট শো না করে তাহলে একটা শর্টে কমেন্ট করেন, তাহলে বুঝতে পারবো। যদি আপনারা কমেন্ট করে থাকেন কিন্তু আমি দেখতে পারতেছি না হয়তোবা, যদি এরকম হয়। ফেসবুকের নোটিফিকেশন খুব খারাপ।